এ গঙ্গালার প্রায় নাই মনে হয় খারাপ, মুই একটু এ তোর পরে ফোন দিতে তুমি একটু এক জায়গায় আইছি বুঝ না তোর। এ আকলিমা ভাবি,
এ কেডা কি হইছে?
এবার মিয়া তোমারই বীর সে কি আরো
কি এ গণ গণ বিষা মোর ঘরে কি আর ঘটনা কি?
একদম পিছে লইস কাতে কি আর ঝাড়ু দাও নাকি?
পিসা তো লাগে সবসময় তোমাকে লাগিয়া, কারণ আইয়ে গণ গণ মোর বড় ডিস্টার্ব করো।
কে তোমার বউরি ডিস্টার্ব করছে কি? তোমার বউরি বলা একদিন আমি আরে বলান দিছি, আমি এনে যাই একটু মজার ছেলে ভাবি কই বলান দিহাতে কি তোমার হইস কি কও দি?
আই কই মেম্বারের দ্বারা চেয়ারম্যান দ্বারা তোমার নাম বিচার দেবো।
কে তুই কি বিচার দিবি কও দি? এত ভালো ব্যবহার করছিস কি দিবি বিচার?
এই এখনই আমি যাইতে আছি।
তুই যা চেয়ারম্যান মোর চাচা বেটা।
আচ্ছা দেখা যা। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনার তাড়ি যাওয়া দরকার।
ওয়ালাইকুম আসসালাম।
সুজন আছে না, হে খালি মুই যখন কামে যাই গাড়ি চালাই যাই তখন যাই দরজার পাশে যাই, এ ভাবি দরজাটা খোলো, এ ভাবি দরজাটা খোলো, এরকম করে ডিস্টার্ব করে খালি যখন আমি ঘরে না থাই।
হুম হুম হ্যাঁ
কারণ আপনার দ্বারা আইছি এর একটা বিচার করতে। হয়
আচ্ছা দেখতেছি, দেখি আমি চেয়ারম্যানের একটু ফোন দিয়ে দেখি দি। আচ্ছা কই
যাইবেন কতক্ষণে?
আগে চেয়ারম্যানের দ্বারা বাড়ছাও, যাইবেন কতক্ষণ, যাইবেন কতক্ষণে, চেয়ারম্যানের ফোন দিয়েছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ মেম্বার আছি ভালো, কি খবর কও?
না ভালো নাই, ওই আমার একটা সোজা একটা ভাই আছে পাশাপাশি,
হ্যাঁ ওই যে গঙ্গা পড় আছে সাব্য। হ্যাঁ
আরে ডিস্টার্ব করে ওই বাড়ি সুজন নিয়া।
হ্যাঁ সুজন তো আমার লোক। তা সুজন আছে কি?
হায় হায়, আর বৌদি, আর বৌদি একটু
সুজন সাব্য বউকে জ্বালা দেয়, সাব্য গাড়ি চালাইতে গেলে সুজন নিয়ে জ্বালা দেয়।
হ্যাঁ এখন আপনি আছেন
সুজন তো এই ধরনের পোলা নামে যাই যে কইছো তুমি আসলে নামাজে পড়াও, এই সালিশ আমি করে দেবো।
বিকেলে? আচ্ছা ঠিক আছে, আইতে।
হ্যাঁ ঠাকুর তোমার লাগে খাও কি তাই?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেম্বার সাহেব, আছেন ভালো? হয় আরে পাওয়া যাবে, আপনাকে জ্বালা আপনার প্রত্যেক দিনে হাতা ফ্যাসিলিটি বাজাইতো এই এদিকে সালিশ হইতো।
আমরা পাওয়াই যায় না আজকাল, ফ্যাসিলিটি তো করে সুজন নামবে।
সুজনের সালিশি তো আমার এলাকা, আপনি কত হন বল?
হ্যাঁ এবং
সুজন কি আছে?
সুজন কি আছে জিজ্ঞান
এ কি আছে কি সুজন?
পাশে আমি যখন কামে যাই যাই দরজা পাশে টুক্কা দেয় দিয়া কয় ভাবি ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ থামো থামো থামো, সুজনে না কই সুজনে ফোন দিল, সুজন না ফোন না দিলে না।
আর কলম
হ্যালো।
হ্যাঁ চেয়ারম্যান কাকু।
পারলাই
এ সুজন তুই কমবে আয়।
পারলাই
কাকু আমি তো এই বিলের বাড়ি।
এবার এই তুই এই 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 শাবুক বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ গঙ্গাটায়।
হ্যাঁ এই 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 শাবুক বাড়ি আয় দি।
কেউ বাড়ি গেলে তো সেত্তটা আবার আমুকা।
তুই এই জায়গায় আয়, তুই আজ কইছি তুই আয়, তুই হস কি? তুই বলে কি একটা ঝামেলা বাজাইছ আয়।
কি কন আইতেছি মুই আইতেছি।
হ্যাঁ হ্যাঁ বলে আসুক কটা গেঞ্জাম বাজাইছো তোমার মন তাই না দিকেও।
একটু দেখি
চেয়ারম্যান পারলাম পারলাম পারলাম
চেয়ারম্যান চাচা, মেম্বার কাকু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আয় আছি।
খা।
তোমার তো অবস্থা বেতাল,
মুই কি হয়েছে আমরা খালি মরে বলান কি এখন?
বুঝছো? এই বয়সে
সাথী মেলবো না বুঝামু
এবার চেয়ারম্যান মাথার সাথে কর।
এ বেড়া যেখানে তো এখানে মেলো না, সাথে বুঝো আর সাথে লাগবে না।
বুঝেনি আমার মনে হয় ভালো হয়।
তোর মনে হয় যে চাকরি টেকবে না, বুঝছো? তোমার চাকরি টেকবে না। হ্যাঁ আমি বুঝছি, তুমি যে আরম্ভ আছো।
আপনার আগেরটা তো ভালো আনলে, আগেরটা ভালো আনলে
হ্যাঁ
ও চাচা মোর সময় নাই, তাড়াতাড়ি কর।
পানের আমি খাইলাম।
মোর সময় নাই, যাওয়া লাগবে, যাওয়ার তাড়াতাড়ি কি বলাইছেন কি?
ওরা আছে না তুই?
সব বর ম্যাচ চিনি চিনি।
হ্যাঁ তা ওনা কও কি চান কও।
আমি যখন কামে যাই দরজা বাসায় যাই টোকা
হ্যাঁ
খালাই নাও খালাই নাও।
দেয়, ভাবি ঘরে আছে,
হ্যাঁ খারাপ।
হ্যাঁ হ্যাঁ
ভাবি ঘরে আছে। আর যেকাল আমি থাই হেকাল আর ঘরে যায় না।
হ্যাঁ
তুমি কয়দিন দেখছো মোরে?
তোমার 2-3 দিন দেখছি ঘরে যাই টাক দিয়ে হেবে জিগা ভাবি কেমন আছে।
হ্যাঁ বেড়া তুই দাম, হ্যাঁ তুই দাম। হ্যাঁ এমন কোনো কথা হবে না, আমি দেখ শুনতে আসি না। হ্যাঁ তুমি কও। হ্যাঁ
পর আমি যখন গাড়ি চালাই যাই তখন যাই টোকা মারে।
হ্যাঁ
একদিন জিজ্ঞাসি যে তুমি আইসো গা, কয় একটু ভাবির লাগে আলাপ সালাপ আছে, তাই লেগে আইছি।
তোমার হ্যাঁ হ্যাঁ কয়দিন দেখছো?
হ্যাঁ মুই না থাকলে হ্যাঁ ভাবির হ্যাঁ 3 দিন দেখছি।
কয়দিন কয়দিন দেখছো? 3 দিন দেখছো।
ভাই
তুমি বল।
আর শুনুন নি মানুষজন দেখে নিয়ে রাখবে রাও খালি
মুই কই হনে? হ্যাঁ তুই তো কথা সামুস সামুস
হ্যাঁ তুই থাম, তোমাকে
ও কি কয়
আপনি চেয়ারম্যান সাহেব, সামনে কিন্তু নির্বাচন, ভালো রে সালিশ করবেন, সামনে
থামেন মেম্বার সাহেব,
চাচা হনেন,
কিন্তু নির্বাচন আছে।
আমি বুঝবো না মেম্বার, আমার দেখো কি
আমি ওই রাস্তাতে যাই, তারপর জানে দোহান, তোর আব্বা জান দোহান দেখেন দোহান দিয়ে বাড়ির রাস্তা দিয়ে যাই, ওরা থাকলো মুই বললাম থাকলো বললাম এবার এক গ্লাস পানি দাও।
হ্যাঁ হ্যাঁ হুম কেমন কথা? ও না থাকলেও মুই বলা না থাকলেও বলা, এটা কেমন কথা?
দেখো চেয়ারম্যান সাহেব, আপনার লোক
হ্যাঁ থামেন দি থামেন।
সবাই চাই মুই চাই আমি হাতে মোরা পুরা তাহলে আর তো দাম দাম
কি আর বউটার সুন্দর সবাই চায় তো চাই দেবো, মানে বউ তো সুন্দর থাকুক না সুন্দর থাকুক, কি করতে?
3 দিন গেছি ভাই, দেখে 3 দিন 3 দিন আল্লাহ দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর আপনি
এত মানুষ ধুই যাও এই লাড়ির কথা কইছেন নিয়ে কথা লাড়ি লুটি দিমু।
হ্যাঁ না কয় কি দেখদিন কি করছে?
নয়টু বছর বিল কথা নাই শুধু বেহনে মানে বিষয়টা হয়েছে মোর তার বউর ভালো লাগছে, চেয়ারম্যানের কম লাগলো আমি সাইড তোমার চেয়ারম্যান যাইবে না, আর আপনার ব্যবস্থা
হ্যাঁ কেমন বাবা আমি বললাম না কিছু। আর তুই ওই গাড়ি চালাই, তুই তো বউ রাখবি না।
আমি ডাকলাম হারা গিয়ে হারা যায়
দেখবো না।
আর
যেকাল কামে আই.
হ্যাঁ
বজ্ঞ সুন্দর, এই দেখো সুযোগ নেই আপনার সুন্দর বউ দেখো।
এবার বউ বউ তো তোর বউ তো ঠিক মতো রাখবি না। হ্যাঁ আরে তুই সুন্দর সে আমি হইতে বেশি কথা কইস না।
ও তো বউর বাঁচতেই পারে না।
হ্যাঁ, ও খারাপ কোনো ভালো। হ্যাঁ হ্যাঁ, এখন হলো নম্বর 60 আপনি ও ভাই ভাই, এখন আপনি ভাই তো জানেন, মনে করেন যে গঙ্গা মানুষ,
গান।
গুঙ্গা গুঙ্গা
গঙ্গা মানে গঙ্গা বুস হলো তার তরমুজ। হ্যাঁ, এখন কি কি দেখছে হলেন, আপনি যদি দেখতেও থাকেন, হ্যাঁ, আর কোনোদিন ও আপনার ওই বাসে যাইবে না,
হ্যাঁ হ্যাঁ হয়।
না আর টোক্কা দেবে না।
আপনি টোকাও দেবে না। কেন আপনি আমার নিজের মানুষ এই হিসেবে মেম্বার সালিশি করে দেওয়া লাগে। কেন ওদিকে তোমার দায়িত্ব আছে সামনে নির্বাচন।
হ্যাঁ
হয় সামনে আবার নির্বাচন।
যদি তুমি এটা লাঠি লোক
হ্যাঁ।
লাড়ি নিয়ে আপনি এক কাম করেন, সাথে দিয়ে গোটা বাড়ি মারি দেন।
সাথী দাও, সাথী দাও, সাথী দাও।
কে বিচার কি মোর এলারে বড় হইবে না গুঙ্গা?
এই আর বিচার করবে।
আউট আউট, আমাদের গা দিকে আদিকে হ্যাবুক মিলা, হ্যাবুক মিলা আকাশ আমরা যা তুমি যদি ফিরে যদি যাও ফিরে ওই জায়গায় যাবি শুন।
কপালটা তো আর ভালো, ওইটা ভিডিও চলাচ্ছে।
না তা মুই যাই চেয়ারম্যান।
হ্যাঁ, তা শুনি যাও। আনছো মেম্বার সাহেব, আপনি শোনেন, আপনি কানে কানে শোনেন, ওই সন্ধ্যার পরে আপনি আইয়েন, আপনার গাঁজা বিষয়টা আছে বুঝলেন, নিজের মানুষ।
আচ্ছা ফোন দেবো।
বিষ হইবে না, বিষ হইবে না।
আর হইবেন হইবেন, আর বুঝবো না, আর থানা গেলাম না, বুঝবো না।
থানায় যাম, আমি থানায় যাম, মামলা দিব, আপনি
আচ্ছা ঠিক আছে, আপনি আইয়েন হইবেন। লন। হ্যাঁ, আর রাখি তুই মোর সামনে আরো কাই। হ্যাঁ বেটা, তুই চেয়ারম্যান তুই না মুই আয়।
তাছাড়া দেখবো অনেক। আর মোর বেতন টেতন দিয়ে 3 মাস হয়েছে, কোনো বেতন টেতনের কোনো আলাপ নাই।
তোমরা আম বেটা টাকা লাগিয়ে তোমরা চাকরি থাকবে না বুঝলো, তুই যা আম বস, তোর চাকরি তো না গেছে।
এই।